নূরনগরে ইউনিয়ন কাপ ক্রিকেট লীগের জমকালো উদ্বোধন। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি জি এম মনিরুজ্জামান। শ্যামনগর উপজেলার নূরনগর ইউনিয়ন কাপ ক্রিকেট লীগ দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী খেলা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিকেল তিনটায় আশালতা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ ইউনিয়ন শাখার আয়োজনে অনুষ্ঠিত এ খেলায় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দ, শিক্ষক, সাংবাদিক, ক্রীড়াপ্রেমী, দর্শক সহ বিপুল সংখ্যক লোকজন উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলার চার নম্বর ওয়ার্ড বনাম সাত নম্বর ওয়ার্ড মুখোমুখি হয়। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর চার নম্বর ওয়ার্ড বিজয়ী হয়। খেলাটি উদ্বোধন করেন ও প্রধান অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী শ্যামনগর উপজেলা শাখার আমির মাওলানা আব্দুর রহমান। সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতের আমির আলহাজ ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী শাখার সেক্রেটারি মাওলানা মোহাম্মদ গোলাম মোস্তফা, যুব বিভাগের উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ সাইদি হাসান বুলবুল, ইউনিয়ন জামায়াতের নায়েবে আমির গাজী মুজিবুর রহমান, সেক্রেটারি আলহাজ শেখ লিয়াকত হোসেন বাবু, ইউনিয়ন যুব বিভাগের সভাপতি হাসানুল বান্না, সহসভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, সেক্রেটারি মোহাম্মদ আবু রাসেল রাজু ও শ্রমিক কল্যাণ ফেডারেশন ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ আশরাফ হোসেন।
আমাদের ভ্রাতৃত্ব ভালোবাসার বন্ধন একে অপরের প্রতি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আমরা একে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে আঁকড়ে ধরার বিষয়। সেটা আজকের খেলায় প্রমাণ করবে যে একে অপরের প্রতি আমাদের।
খেলায় আম্পায়ারের দায়িত্ব পালন করেন মোহাম্মদ ইরানুর রহমান ও মোহাম্মদ কামরুল ইসলাম। ধারাভাষ্য প্রদান করেন মোহাম্মদ রবিউল ইসলাম সবুজ এবং স্কোরের দায়িত্বে ছিলেন মোহাম্মদ রবিউল ইসলাম।
খেলাধুলা এটি আমাদের আবহমান বাঙালির সংস্কৃতির।